আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখুন, মানে সকালে কত কুয়াশা আর মেঘলা আকাশ তো কদিন ধরেই হচ্ছে। আর সবজির গ্রোথ কিন্তু খুব সুন্দর হচ্ছে, কারণ যত শীত, শীতের সবজির গ্রোথটা কিন্তু ততই ভালো হয়। আর এদিকে আমি ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু কিছু কাজ আমি এগিয়ে রেখেছি। তো আজকে আমি এই যে গ্রিন লেটুস, রেড লেটুস আর হচ্ছে পাকচুইয়ের এই যে চারাগুলো আমি এখন বসাবো। তো এর আগে আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কুমড়োটা কিন্তু বেশ বড় হচ্ছে, আর নিচে ছোট যেটা দিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দরই হয়েছে। আর আর একটা যেটা প্রথমে হয়েছিল দেখুন খুব সুন্দর। তবে এখান থেকে আমি একটা বীজ রাখবো। আর এই গাছটাকে আমি একটু অ্যালোভেরার লিকুইড দিয়েছি, মানে পাতা লিকুইড তৈরি করে দিয়ে বেশ গাছটা দেখছি এখন ঠিক আছে। তবে এখানে কুমড়োর ফুল মানে যে জালিগুলো ছিল সেগুলো তো পড়েই গেছে। আর পিটুনিয়া গাছের গ্রোথ তো ভালোই হচ্ছে, আর পিঞ্চিং করব না, দুই একটা ফুল আসে এখন থেকেই, তবে ঝোপালো হয়ে যাবে। আর পিটুনিয়া গাছ কিন্তু অনেক দিন ধরে ফুল দেয়। আর আজকে আমি শুধু বীজই বসাবো। তো বন্ধুরা আজকে এই যে দেখুন লাল শাক দিয়েছিলাম, কিছু বীজ চারা হয়েছে আর হয়নি। তো এখানে আমি ভুট্টার বীজ দিয়ে রাখছি। আর অন্যদিকে আবার গ্রো ব্যাগ যেহেতু খালি করব কপির, আর গ্রো ব্যাগগুলো আমি রেডি করব। তো এখানে এইভাবেই আমি বীজগুলো বসিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরাও কিন্তু এক একটা বেডে বীজগুলো বসিয়ে রেখে আবার তুল তুলে কিন্তু বসাতে পারি। তা আমি এইভাবেই বীজগুলো বসিয়ে দিয়েছি। আর এদিকে যে বড় আমার গামলাটা খালি হয়েছিল, তো এখানে আমি পালং শাকের বীজ ফেলেছি, অল্প করেই দিচ্ছি, যেহেতু দু বেশি বেশি করে বীজ ফেলার পালং শাকটা, কারণ আপনার দাদা তো খাবে না, এই জন্য অল্প করে। তবে একদিকে পালং শাক হচ্ছে, আবার বীজ আমি কিন্তু রেডি করে দিয়েছি, আরও একদিকে কিন্তু বড় হয়ে গেছে। তো এইভাবে বীজ আমরা যদি ফেলি তাহলে কিন্তু প্রত্যেক বেডই রেডি থাকবে। আর এদিকে ধনিয়া শাক, তো ধনিয়া শাক তো হারভেস্ট করছি, আবারও বীজ দিয়ে দিচ্ছি। কিছু টমেটো গাছের গোড়ায়ও আমি দিয়েছি, যেহেতু পাতা কেটে দিয়েছি। পাতা কাটার পরে কিন্তু ক্যারেটগুলো অনেক হালকা হয়ে যায়, মানে হাওয়া বাতাস চলাচল করতে পারে, তো সেখানেও বীজ দিয়েছি। তো এইভাবে আমরা কিন্তু পরস্পর বীজ দিতেই থাকবো। তো এই সময় আপনারা কিন্তু সব ধরনের বীজই বসাতে পারেন। আর এখন সারা বছরই যেহেতু সবজি হচ্ছে, তবে ঝিঙে নিয়ে এইটা কিন্তু খুব ভালো হবে না। আর গরমের তো বেশি দেরিও নেই, এখন থেকেই আমাদের কিন্তু আবার বেড তৈরি করতে হবে। তো এইভাবেই বীজ বসাতে থাকুন আর বাগানকে সবুজ রাখুন, আর কিন্তু অর্গানিক সবজি ছাদ বাগান থেকেই হারভেস্ট করুন। আর এখানে দেখুন আমি চলে আসলাম তারপরে এই যে এটা হচ্ছে গ্রীন লেটুস। তো এই বীজগুলো আমি এবারে একটা একটা করে বসাবো। তো অনেক গ্রো ব্যাগ আমি রেডি করেছি। তো এটা হচ্ছে গ্রীন লেটুস। তো প্রথমে আমি দেখুন একটা চামচ বা যে কোনো ছোচালো টাইপের জিনিস নেবেন, নিয়ে তুলবেন, একটু মাটি সহ তুলবেন, দেখবেন সেট হয়ে যাবে। আর আমি আপনাদেরকে তো দেখিয়েই দেব। খুব সুন্দর আর হালকা মাটি আমি তৈরি করেছি, তবে আগের দিন পানি দিয়ে রেখেছিলাম। এবারে আমি বীজ চারাগুলোকে এইভাবে বসিয়ে দেব। সব থেকে ভালো হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার এই যে হাত দিয়ে তুলে নেওয়া। তো এটা আমি দেখছি আঙুল দিয়ে তুললে বেশ ভালো হচ্ছে, কারণ মাটিটা একেবারেই মানে হালকা ঝুরঝুরে। আমি কোকোপিট আর দিয়েছিলাম গোবর সার আর মাটি দিয়ে আমি একেবারে কিন্তু ঝুরঝুরে মিডিয়া তৈরি করে বীজ বসিয়েছিলাম। আর খুব সুন্দর বীজগুলোও জার্মিনেশন হয়েছে আর চারাগুলো উঠে গেছে। তো এইভাবে আমি বসিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে চামচ দিয়ে বা কোনো পেনের মুখ দিয়েও কিন্তু তুলতে পারেন। তো এইভাবে তুলে বসিয়ে দিলে আবার একটু পানি তো অবশ্যই দিতে হবে। তো এই চারাগুলো কিন্তু এইভাবে বসালে একটাও মারা যাবে না। তা এখন যেহেতু বাগানে কিন্তু বিদেশি সবজি খুব ভালোভাবেই হচ্ছে ছাদ বাগানে বা সব জায়গাতেই হচ্ছে, তা আমরা এইভাবে কিন্তু ছাদ বাগানে খুব ভালোভাবেই লাগাতে পারি। তো এখানে দেখুন এক জায়গাতেই দুটো ছিল, তো এই দুটোই আমি বসিয়ে দিয়েছি, কারণ অনেক সময় একটা তুললে আর একটা নষ্ট হয়ে যায় সরু হলেও। তো দুটো দেখা যাক পাশাপাশি কেমন হয়। তো বেশ এই বীজগুলো বসাতে কিন্তু টাইম লাগবে, তো অল্প করেই আমি বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে এদিকে যে রেড লেটুস, এর পাতাগুলো দেখুন কত সুন্দর, আর দেখতে হে খুব দারুণ লাগে। খাওয়ার থেকে কিন্তু আশা করছি দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমিও প্রথম বসাচ্ছি, আর প্রথমেই কিন্তু বীজগুলো আমি বেডটা ফেলেছিলাম, আর আবার কিন্তু আমি বসিয়ে দিচ্ছি ফাইনাল টবে।
কিছু হুম,
তো এইভাবে আমরা কিন্তু যে কোনো গ্রো ব্যাগ বা অনেক সময় পানির বোতলেও বসানো যায়।
কিছু করবে কিছু বলে না। দাঁড়া দুটো দেবো না।
তো এইগুলো আমরা কিন্তু খুব সহজে ছাদ বাগানে এখন চাষ করতে পারি।
তো বন্ধুরা, আমি বলবো আপনারাও চেষ্টা করুন আমার মতো, আপনারাও কিন্তু পারবেন। তো এরপরে আমি একটু হালকা করে পানি দেব, সেটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে দেবেন এই বীজ বসা, এই ছোট্ট ছোট চারা বসানোর পরে। তা আমি একটু অ্যালোভেরা লিক মানে গুলে নিয়েছি। এরপরে এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি। তো এই যে অল্প করে, যেহেতু গতকাল পানি দিয়ে রেখেছিলাম তাই সামান্য গাছের উপরে বা সাইড দিয়ে দিয়ে দেব। তো দিয়ে এবারে আর কিন্তু পানি দেব না যতক্ষণ একটু শুকনো ভাব না হবে হালকা। তো এইভাবে অবশ্যই আপনারাও কিন্তু বাগানে সবজি চাষ করুন। আর এরপরে একটা জিনিস দেখায়, গাঁদা গাছ যাদের আছে অনেক সময় পোকা লাগে, তো এই নিচের দিকের পাতাগুলো কেটে দেবেন বা নিচের দিকে যে ছোট ছোট ব্রাঞ্চগুলো আছে অবশ্যই কেটে দেবেন, দিলে পোকামাকড়ের উপদ্রবটা কম হবে। আর মা পানি যখনই দেবেন, এই যে আমি দেখালাম একটু হালকা উপরের লেয়ারটা শুকনো হবে আর বুঝে সুঝেই কিন্তু পানি দেবেন, তাহলে গাছের গ্রোথও ভালো হবে। তা আমি প্রত্যেকটাই এই যে বড় বড় পাতাগুলো আছে যেগুলো পুরনো, আমি কিন্তু এইভাবে কেটে কেটে দিচ্ছি। তো আপনারাও এইভাবে করুন। আর এইখানে নিচের দিকের যে ছোট ছোট ব্রাঞ্চগুলো আছে এগুলো আপনারাও কিন্তু এখান থেকে চারাও তৈরি করতে পারেন। তো এইভাবেই আমি পরিচর্যা করছি। আর কীটনাশক হিসেবে ঘরোয়া জৈব কীটনাশক আমি স্প্রে করছি। বেশ গাঁদা গাছগুলো কিন্তু খুব সুন্দর আছে। আর এইগুলো ছোট্ট চারা নার্সারি থেকে এনেছিলাম। তো এ আমার প্রতি বছরেই কিন্তু ছাদ বাগানে কিন্তু আপনারা অনেক পুরনো বন্ধু যারা দেখেছেন যে আমি ফুল গাছ প্রচুর লাগ মানে বসাই ছোট্ট চারা এনে। তো এবারে কিন্তু আমার আর আনাও হয়নি, দেরিও হয়ে গেছে। তো যেহেতু আমি আর মানে ফুলের দিকে বেশি এগালাম না, তো এইভাবে আমিও গাঁদা গাছের পরিচর্যা করছি। আর দেখুন গাঁদা গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো এইভাবে আপনারাও পরিচর্যা করুন আর দেখবেন আপনাদের গাঁদা গাছগুলোও কিন্তু খুব সুন্দর হবে। আর শীতকালে একটু ফুল না থাকলে বেশ ভালোও লাগে না। তো এখানে এই মূলোটা দেখলাম এরকম শুকনো, কী কারণে হয়েছে, ইঁদুর হলে তো এটা কিন্তু খেয়ে নেবে। তো যাই হোক আমি তুলেও নিলাম, বেশ খাওয়া যাবে, বেশ একটু বড় হয়েছে, একেবারে ছোটও হয়নি। আর এদিকে যে বিচুলি, এটা দেখেই বলছি ইঁদুরে ছড়িয়ে কি করেছে। আমি এগুলো এনেছিলাম স্ট্রবেরি গাছের গোড়ায় দেব। তো দেখুন কি অবস্থা, আমি বিকালে মানে সন্ধেবেলা রেখে চলে গেছিলাম, তো সকালে দেখি এই অবস্থা। আর এদিকে আমার যে মটরশুঁটির চারাগুলো বসিয়েছিলাম ইঁদুরতে তো সব কেটে দিয়েছিল, এখন কিন্তু দুটো একটা গাছে ফুলও আসছে বড় যেগুলো।
তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে তো পাশে থেকে পুরনো বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।